আসসালামু আলাইকুম। আজকে আমরা জমির খাজনা কিভাবে অনলাইনের মাধ্যমে দিতে হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে, আমরা যদি অনলাইনের মাধ্যমে জমির খাজনা দিতে চাই তাহলে আমরা যে কোনো একটি ব্রাউজার ইউজ করে আমরা চলে আসবো গুগলে। গুগলে এসে আমরা এখানে সার্চ করব land.gov.bd, land.gov.bd এই লেখাটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট এখানে শো করতেছে। এখান থেকে আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি যে ভূমি উন্নয়ন কর, আমরা এই ভূমি উন্নয়ন করে এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা ভূমি উন্নয়নের যে অটোমেশন সিস্টেম সেখানে আমাদের নিয়ে আসা হয়েছে। তো এখান থেকে আমরা যে ভূমি উন্নয়ন কর সেই করটি আমরা প্রদান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভূমি উন্নয়ন কর প্রদানের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এখানে ভূমি উন্নয়ন করে আমরা প্রবেশ করব। প্রবেশ করার সাথে সাথে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে নিয়ে আসা হয়েছে। এখান থেকে আমরা ভূমি উন্নয়ন কর প্রদান করব। তো আমরা এখানে এসে জাস্ট থ্রি ডট বাটনে ক্লিক করব। এখানে যদি আপনাদের ওয়েবসাইটে প্রোফাইল ক্রিয়েট করে না থাকে তাহলে অবশ্যই আপনারা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে এখানে আপনাদের যে পর্চাগুলো আছে পর্চাগুলো এখানে আপলোড করে দিতে হবে। পর্চা আপলোড করার পরে পর্চা অ্যাপ্রুভাল হবে, তারপরে আপনারা এখান থেকে খাজনা দিতে পারবেন। তো আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি খতিয়ান হোল্ডিং। যদি আপনাদের খতিয়ান আপলোড করা না থাকে তাহলে অবশ্যই এখান থেকে খতিয়ান আগে থেকেই আপলোড করে নেবেন। এরপর আছে হোল্ডিং তালিকা। আমরা হোল্ডিং তালিকা আসলে পরে আমরা দেখতে পাচ্ছি যে হোল্ডিং তালিকাটি এখানে শো করতেছে আমাদের কতগুলো হোল্ডিং এখানে অ্যাক্টিভ আছে। এখানে যতগুলো হোল্ডিং অ্যাক্টিভ থাকবে সেই অতগুলো হোল্ডিং আপনি এখান থেকে খাজনা দিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্রায় 6টি হোল্ডিং এখানে অ্যাক্টিভ করা আছে। তো এখান থেকে আমার জাস্ট একটি খাজনা, একটি খতিয়ানের খাজনা এখান থেকে আমাদের পরিশোধ আছে, বাদ বাকিগুলো আমাদের পরিশোধ করা প্রয়োজন বা করা লাগবে। তো সেক্ষেত্রে আমরা যদি এই যতগুলো খাজনা এখান থেকে বাকি আছে আমরা এখানে যে কোনো একটি খাজনা পরিশোধ করবো। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটি আইকন সিস্টেম আছে, চোখের মতো একটি আইকন সিস্টেম, আমরা এখানে টাচ করব। এখানে টাচ করলে আমরা দেখতে পাচ্ছি যে আমার এই যে খতিয়ানটি আছে এই খতিয়ানটি আমার খাজনা পরিশোধ করা প্রয়োজন। এখানে আমার সর্বশেষ যে কর পরিশোধ করেছে সেই সালটি এখানে শো করতেছে। এখান থেকে আমার বকেয়া আছে কিনা, যদি বকেয়া থাকে কত কত টাকা বকেয়া আছে, বকেয়ার উপরে দাবি কত টাকা আছে, সবগুলো বিষয় এখানে শো করবে। এখান থেকে আপনি শিওর হয়ে জাস্ট পেমেন্ট LSG এখানে আপনার টাচ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ আপনাকে দিবে। এই নোটিশটি ভালো করে আপনি পড়ে বুঝে তারপর আপনি এই কর পরিশোধ করবেন। তো আমি এখান থেকে ই পেমেন্টে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন ই পেমেন্টে সিলেক্ট করার পরে আমার এখান থেকে কয়েকটি গেটওয়ে সিস্টেম শো করতেছে। আমি এখান থেকে যে কোনো একটি গেটওয়ে সিস্টেম ব্যবহার করে আমি এই খাজনাটি প্রদান করব। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম।
সিলেক্ট করার পরে আমরা পরবর্তী অপশনে সিলেক্ট করব, আমাদের পরবর্তী অপশনে যেতে হবে। তো পরবর্তী অপশনে আসার পরে আমরা দেখতে পাচ্ছি বিকাশের যে গেটওয়ে সিস্টেমটি আছে, এই গেটওয়ে সিস্টেমটি এখানে শো করতেছে। গেটওয়ে সিস্টেম থেকে আপনার যে বিকাশ যে হিসাব নম্বর আছে এগুলো আপনি দিয়ে আপনি এখান থেকে এই খাজনাটি পরিশোধ করতে পারেন। তো এই ছিল আসলে মূলত মোবাইলের মাধ্যমে অনলাইনে কিভাবে খাজনা পরিশোধ করা যায় তার নিয়ম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।